আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি মোহাম্মদ সজীব হোসেন, আদর্শ পোল্ট্রি ফার্ম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাথে আছি। আর আমি এখন যে খামারে দাঁড়িয়ে আছি, এই খামারে আপনারা জানেন গত ছয় মাস আগেও কিন্তু এখানে আমি ব্রয়লার মুরগি পালন করতাম। আর এই ছয় মাস ধরে কেন এই খামার ফেলানো আছে আর এই খামারে এখন কি পরিস্থিতিতে এই খামারটা আছে, সকল আপডেট এবং আমি আবারও মুরগি উঠাবো কিনা সকল আপডেট আজকের এই Video থেকে আপনারা পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই কাঙ্ক্ষিত ব্রয়লার মুরগির খামারে এখন বিচুল কাটা মেশিন থেকে শুরু করে বিভিন্ন বস্তা বস্তি, তারপরে আপনার সরিষার যে খড়গুলো থাকে এগুলা, আর ওখানে আছে আপনার হলো বিচুলি, আমাদের ধানে যে বিচুলি আছে বিচুলি, সাথে আমার যে সাইকেলটা ছিল সাইকেলটাও কিন্তু এই খামারে ফেলানো আছে। তো দর্শক, আমার এই খামারের এমন পরিস্থিতি হওয়ার কারণ কি, সেটা হলো গত ছয় মাস আগে কিন্তু আমি মুরগি উঠাইছিলাম সাতশো পিস, আর এই সাতশো পিস মুরগিতে আমি কিছুটা লস করেছিলাম, এটা হয়তো অনেকেই জানেন। তো এই ছয় মাস আমার এই বসে থাকার কারণ কি, ছয় মাস মুরগি না ওঠানোর কারণ কি, সেটা অবশ্যই আপনারা জেনেছেন, মানে আমার লস হওয়ার কারণে। আর একটা কথা হলো কি জানেন, খামার করার ইচ্ছা অনেকেরই থাকে, কিন্তু খামার কিন্তু সবাই করতে পারে না। আমি প্রায় দেখেছি অনেক খামারে, খামার পর্যায়ে যে ভিডিওগুলো আছে, এই ভিডিওর কমেন্ট বক্স আমি চেক করে দেখে দেখেছি যে অনেকেই বলে আমারও খামার করার ইচ্ছা আছে, আমিও খামার করব, ব্রয়লার মুরগির খামার করব, গরুর খামার করব। তারপরে অনেকে প্রবাসে থাকে, মানে মালয়েশিয়ায় থাকে, বিভিন্ন বাইরের দেশে যারা থাকে তারাও বলে আমি দেশে গিয়ে খামার করব। কিন্তু খামার করব বললেই হয় না, খামার করার জন্য পর্যাপ্ত টাকা লাগে, একটা ঘর করার টাকা লাগে, তারপরে আপনার সেই খামারে যে মুরগিটা উঠাবেন, যে গরুটা উঠাবেন, মানে যাই ওঠান না কেন সেটা কেনার টাকা লাগে, বাচ্চা, খাবার, ওসব মানে বিভিন্ন জিনিস কেনার টাকা লাগে। তো এই টাকা না থাকলে খামার করা যায় না। আলহামদুলিল্লাহ আমার যেহেতু ঘর একটা হয়ে গেছে, কিন্তু এই বাচ্চা মুরগি ওঠানোর টাকা ছিল না, কারণ এমনিতেই আমার পুঁজি কম, কিন্তু তার উপরও বাকি ঝুঁকি করে ডিলারের কাছ থেকে বাকি ঝুঁকি করে আমি প্রায় সাতশো পিস মুরগি উঠাইছিলাম। আর সাতশো পিস মুরগি উঠানোর পরে যখন লস হলো তখন অনেকটাই আর কি বসে গিয়েছিলাম, মানে মনটা মরেই গিয়েছিল প্রায়, যে না আর এই খামারে আমি থাকবো না। তো যাই হোক, অবশেষে দীর্ঘ ছয় মাস পরে আবারও আমি এই খামারে ফিরে আসছি, আর আবারও আমি মুরগি উঠাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আজকে বৃহস্পতিবার, গত রবিবারে যে রবিবার আসছে রবিবারে ইনশাল্লাহ আমার বাচ্চাটা দিবে, আমার বাচ্চা দিয়ে অর্ডার করা হয়ে গেছে। তো যাই হোক, আজকের Video থেকে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা খামার যেহেতু করবেন, যাদের খামার করার ইচ্ছা আছে তারা অবশ্যই হুট করে অতিরিক্ত মানে অনেক মুরগি অনেক গরু ছাগল নিয়ে খামারে নামবেন না, যা করবেন অল্প। আপনি যদি ব্রয়লার মুরগি পালন করেন একশো মুরগি থেকে পালন করা শুরু করেন, হুট করে আমার মতো সাতশো মুরগি এক হাজার মুরগিতে চলে যাবেন না। আপনি যদি গরুর খামার করেন একটা দুইটা গরু দিয়ে শুরু করেন, হুট করে আপনার বিশ লাখ টাকা আছে বিশটা গরু নিয়ে আসলেন, এমন কাজ কখনোই করবেন না। কারণ আমি নিজে শিখছি যে স্বার্থের বাইরে কোনো কিছু করতে গেলে অবশ্যই ধরা খেতে হবে।
তো যাই হোক, অনেকটাই শিখছি, অনেক কিছু বুঝছি। আর আপনাদের দোয়া নিয়ে আবারও শুরু করব। অবশ্যই আপনারা দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন। আপনারা আপনাদের পরামর্শ আমার খুবই জরুরি, আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এর আগের ভিডিওতে আপনাদের আমিও কিছু পরামর্শ দিয়েছিলাম, আপনারাও অনেকেই আমার পরামর্শ দিতেন। তো যাই হোক, অনেক কিছু শিখেছি। আর এবার আমি আমার খামারে দুইশো পিস মুরগি উঠাবো মাত্র, সেটাও নগদ টাকা দিয়ে। বাকি কোনোদিন কোনো কাজ আপনারা করতে যাবেন না, যতটুকু করবেন প্রয়োজনে আপনি পঞ্চাশ পিস মুরগি উঠান নগদ টাকায়। তো যাই হোক, সব কিছুই বুঝলাম, সব কিছুই শিখলাম। আর আপনারা অবশ্যই দোয়া করবেন আমার জন্য। আমার এই খামারে আমি আবারও মুরগি উঠাবো। আর কালকে আর কি এই খামারে যে ময়লাগুলো আছে, খামারে যে জিনিসগুলো আছে, এই যে বিচুলি কাটা মেশিন নিয়ে বিচুলি, তারপরে সরিষার খড় গাছ, এই সব কিছু কালকে বের করে খামারে আর কি ঝাড়ু দিয়ে চুন ব্লিচিং মেরে দেবো, জীবাণুনাশক স্প্রে করে দেবো। রবিবারে আমার খামারে মুরগির বাচ্চা আসছে। অবশ্যই আদর্শ পোল্ট্রি ফার্ম ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আমার খামারের সকল আপডেট পেতে। তো অবশেষে আপনাদের কাছে আমার একটাই আবদার, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, কারণ আপনাদের দোয়া ছাড়া কিন্তু আমি সামনে আগাতে পারবো না। আমি যতই খামার করি, যতই নগদ টাকা দিয়ে করি, আপনাদের দোয়া আর আমার চেষ্টা, আমার পরিচর্যা, এগুলো যদি আমি ঠিকমতো না করি তাহলে আমি খামার থেকে কখনোই লাভবান হতে পারবো না। তো যাই হোক, আজকের মতো Video এখানেই শেষ করছি। আর অবশ্যই আদর্শ পোল্ট্রি ফার্ম ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এই আদর্শ পোল্ট্রি ফার্মের সকল আপডেট জানার জন্য। আর আমি মোহাম্মদ সজীব হোসেন আছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।